أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধু চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব।
তৃতীয় বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে
বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই বাংলাদেশ নির্মাণ করে এই মনিরামপুরের শান্তি প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরব। এই হোক আজকের আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিনে স্মার্ট বাংলাদেশের কাফেলায়। জয় বাংলা, জয় বাংলা।
সূর্য অস্তমিত হয়েছিল, সেই স্বাধীনতা পুনরুদ্ধার করার লক্ষ্যে প্রায় 200 বছর পরে 1949 সালের 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে বাংলার স্বাধীনতা পুনরুদ্ধার করবার জন্য যাকে ঘিরে মনিরামপুরে আওয়ামী
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী জন্মদিন। এই দুই নেত্রীকে বাঁচিয়ে রাখছিল যে বাংলাদেশ নামক একটি দেশ, এই দেশের উন্নয়ন তাদের হাত দিয়ে হবে, এটা আল্লাহর লেখন ছিল। তা না হলে আজকে এর একমাত্র দাবিদার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আমরা আজকে এই দিনে প্রাণ ভরে দোয়া করব এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই মহান নেতা, যিনি বাংলাদেশের স্থপতি, যিনি বাংলাদেশের লাল সবুজের পতাকার মালিক, যিনি এই বাংলাদেশের সংবিধান রচনা করে দিয়ে গেছেন। শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে সর্বোচ্চ স্থান দান করেন। বাংলাদেশ আওয়ামী লীগ এটা যেমন তেমন একটা দল না, এই দলের শিকড় অনেক গভীরে। এবং আমরা এক কথায় যদি বলি যে বাংলাদেশের এই স্বাধীনতা পুরো দাবিদার বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের দেশে অনেক দল আছে, অনেক মত আছে, অনেক মানুষের কথা আছে যে এই দেশ আসলে কখনো স্বাধীন হতো কিনা। সেই মহান নেতার 7ই মার্চের ভাষণের মধ্য দিয়ে এই দেশ আমরা স্বাধীনতা পেয়েছি। আজ আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বৃদ্ধ ভাতা দিচ্ছে, বয়স্ক বৃদ্ধ ভাতা দিচ্ছে, তারপরে আপনাদের এই যে বিধবা ভাতা, এরপরে যাদের ঘর বাড়ি নেই তাদের ঘর তৈরি করে দিচ্ছে জমি সহকারে, কৃষকদের বীজ দিচ্ছে, সার দিচ্ছে। সর্বোপরি আমাদের এই যে রাস্তাঘাটের যে উন্নয়ন আপনারা যা দেখতেছেন, এটা তো বাংলাদেশের সকলেই ভোগ করতেছে। এটা তো আসলে শুধু বাংলাদেশ আওয়ামী লীগ ভোগ করতেছে না, বাংলাদেশের যারা বসবাস করছে সবাই ভোগ করতেছে। কিন্তু বাংলাদেশের এই যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা কিন্তু সকলেই এর থেকে ফল নিচ্ছে এবং এই সুযোগ সুবিধা তারা গ্রহণ করতেছে। শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা। আজ আমাদের একজন নেত্রী আছেন জননেত্রী শেখ হাসিনা, তার হাত দিয়েই এই দেশ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। চিন্তাই করা যায় না, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো একটা কেন্দ্র এই দেশে হয়েছে বা প্রায় সমাপ্তির দিকে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র, আপনারা জীবনে শুনেছেন যে মাটির তল দিয়ে গাড়ি চলে কর্ণফুলী ট্রেন, জীবনে শুনেছেন যে মাথার উপর দিয়ে ট্রেন চলে, ঢাকায় যেয়ে দেখেন যে সেইটাও চলতেছে। পদ্মা সেতুর মতো একটা সেতু, যেটা অনেকেই বলছিল, বিএনপিরা তো বলছিল যে কখনো সম্ভব হবে না এই সেতু করা, নেত্রী যেটা বলে সেটা করে, করে দেখাই দিয়েছেন যে না আমরা পারি এবং আমরা দক্ষিণবঙ্গের লোক, আমরা নেত্রীর কাছে চিরঋণী হয়ে গেছি পদ্মা সেতুর জন্য। আপনারা এই সব কিছুর মূল কারিগর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আগে আমরা 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টার নিচে আমরা ঢাকায় পৌঁছতে পারি। এমনও মাল গাড়ি আমি শুনেছি যে মাল পৌঁছে গেছে ফেরিঘাটে, যে কাঁচামাল। কি সুযোগ সুবিধা আমাদের দেননি জননেত্রী শেখ হাসিনা। এই জন্য এই দিনে আমাদের মূল হলো যে আমরা সকলে মিলে এই বঙ্গবন্ধু দুই কন্যার জন্য আমরা দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন দীর্ঘজীবী করে। আজকে যদি আমাদের নেত্রী সুস্থ থাকে, দীর্ঘজীবী হন, এই বাংলাদেশের যত উন্নয়ন আগে হয়েছে আমাদের নেতৃত্বে বর্তমান চলমান আছে এবং আগামীতে এই যে কাজগুলো চলমান আছে এগুলো সমাপ্তির পথে, এই কাজগুলো আরো ত্বরান্বিত হবে এবং এই দেশের আরো উন্নয়ন হবে। সোনার বাংলা যে বঙ্গবন্ধু গড়তে চেয়েছিলেন, সেই সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়েই কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনা এগোচ্ছে এবং আমরা সহযোগিতা করলে এটি পরিপূর্ণ সোনার বাংলা নেত্রীর জীবন দশায় উনি করে দিয়ে যেতে চান এবং আমরাও সকলে সেটা দেখতে চাই। আপনারা সবাই জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমরা একে অপরের জন্য দোয়া করবো। আমরা আসলে জন্মদিনের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী জন্মদিনের এই অনুষ্ঠান আপনারা আজকে সকলে মিলে এই অনুষ্ঠানটা পরিপূর্ণ করেছেন, এই জন্য সফল করেছেন, এই জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের প্রিয় নেতাকে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানি হাত তুলেছি আল্লাহ। এ আল্লাহ, এই দলটাকে প্রতিষ্ঠিত করতে যে যারা স্বাধীনতা যুদ্ধে আল্লাহ জীবন দিয়েছে, এ আল্লাহ, যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে মাটি মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে গহীন অন্ধকার কবরে আল্লাহ, এ আল্লাহ, তুমি প্রত্যেকের আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও আল্লাহ। এ আল্লাহ, খাস করে তোমার কাছে ফরিয়াদ করি, জাতির জনক সহ তার পরিবারের যারা আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ, যদি কোনো গুনাহ থেকে থাকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আখেরি ফরিয়াদ জানাই আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী স্বাধীন বাংলার স্থান প্রতিনিধিত্ব করে আল্লাহ, যারা মারা গেছে মনিরামপুর উপজেলার অনেক প্রিয় মুখ আমাদের সামনে থেকে হারিয়ে গেছে আল্লাহ, মনে পড়লে চোখের পানি ধরে রাখা যায় না। এ আল্লাহ, প্রত্যেককে তুমি মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও আল্লাহ। এ আল্লাহ, আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে অনেকের মা নাই, বাপ নাই, গহীন অন্ধকার কবরে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে মাটি মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে আল্লাহ, তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, যারা বেঁচে আছে তাদেরকে তুমি রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলা আখিরাতি কালিমাতি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকে এই ঘরে তোমায় পরে মনে লাল সবুজের পতাকা তোমায় দেখা যায়। জয় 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 বাংলা, জয় বাংলা। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। শুভ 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 দিন।